নদিয়ার রতনপুরে মা মনসার পুজো হচ্ছে নানান অনুষ্ঠানের মাধ্যমে। করিমপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত রতনপুর গ্রাম। রতনপুর গ্রাম হচ্ছে কৃষিমাতৃক গ্রাম। রতনপুর গ্রামে মনসা পুজো অনেক বছর থেকে হয়ে আসছে, অনেক পুরাতন এই পুজো। প্রত্যেকবারের ন্যায় এবারও 8 দিন ব্যাপী অনুষ্ঠানের সূচনা করেছেন ওই গ্রামবাসী। ভাদ্র মাসের সংক্রান্তির দিন পুজো হয়েছে এই মনসা পুজো। এই মেলার 8 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। মেলার কর্তৃপক্ষ জানান, প্রত্যেক দিন বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রতনপুর গ্রামে 3টি মন্দির কমিটি 3 জায়গায় মনসা পুজোর মেলা অনুষ্ঠিত করেছে। এই মেলায় দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
এই দেখো পরিবারে আসে আরে বীজ মরিসরে ঘোষর ঘোষরে রামের সেনা আসে। ও তাই নাগ ফাঁসে পড়িয়ে লক্ষণ, ও দেখো নাগ ফাঁসে পড়িয়ে লক্ষণ, ও দেখো বিষের জ্বালায় কাঁদে। আরে ভাই দেখিয়ে এখন রাবণ পড়ে দেখো মরি।
ওই আগে জানি না গো মায়া শিবে ঘরে, চন্দনের ফোঁটা দিয়ে মা রাখিতাম দোয়ারে।
আগে জানে না গো মায়া জীবের ঘরে, চন্দনের ফোঁটা দিয়ে মা রাখিতাম আরে, আগে জানে না।
চন্দনের ছড়া দিয়ে মা রাখিতাম সরদাতে।
আগে না গো মায়া জীবের ঘরে, চন্দনের ফোঁটা দিয়ে রাখিতাম আরে, আগে জানে না।
ধূপ দীপ জ্বালাই।
জানি না তা জানি না, জানি না তা জানি না। অল্প ছোঁয়াতে একটু দাঁড়ানো চোখে ফিরে।
এরপর আমরা প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান শুভারম্ভ করব। সকল অতিথিবৃন্দ এবং আমাদের পুজো উদ্যোক্তাদের নিয়ে আমাদের প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান শুরু হচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
নমস্কার, আমি সুদীপ মণ্ডল। আমাদের এটা রতনপুরের স্কুল পাড়ার শ্রী শ্রী মা মনসা পুজো। আমাদের রতনপুরে মোট তিনটে পুজো হয়। আমাদের হচ্ছে মধ্যপাড়া, অর্থাৎ রতনপুর স্কুল পাড়া। আমি আমাদের পুজো কমিটির একজন সদস্য।
আপনাদের এই পূজা কত বছর ধরে চলছে?
আমাদের এবার আমাদের পুজো হচ্ছে ৭৮তম বর্ষ।
৭৮। তো এবার আপনাদের মানে অনুষ্ঠান কিংবা কিভাবে আপনারা পূজাটা পরিচালনা করছেন এবার, কি কি আকর্ষণীয় কিছু?
আমাদের যে কমিটি আছে, কমিটির সমস্ত সদস্যরা আমাদের বিভিন্ন গ্রামে যায়, আমাদের বিভিন্ন মানুষেরা সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমাদের যে পাড়াটা আছে পাড়ার মানুষের কাছ থেকেও চাঁদা সংগ্রহ করা হয় এবং সর্বোপরি সকলে মিলে আমাদের এই পুজো অনুষ্ঠিত হয় প্রতি বছর। এই ৭৮ বছর ধরে এই পুজো চলছে।
এবং আপনাদের দেখছি যে মানে বহুত লোকের আপনার প্রসাদ এবং হচ্ছে দেখছি খাওয়ার যে
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিকই বলেছেন। আমাদের পুজোয় প্রতি বছর সকলের জন্যই আমরা যেসব ভক্তবৃন্দ আসে আমাদের পুজো দেখতে, তাদের জন্য আমরা লুচি প্রসাদের ব্যবস্থা করি। আমাদের দীর্ঘদিন ধরে এই প্রথা চলে আসছে। আমরা আশা রাখছি আগামী দিনগুলোতেও এইভাবে লুচি প্রসাদের ব্যবস্থা করবে। এখানে সকলে বসেই লুচি প্রসাদ গ্রহণ করেন।
এবার আপনাদের কতদিন পূজাটা চলবে এবার মেলা?
এবার আমাদের আজকে পুজোর শুভারম্ভ। আমাদের 8 তারিখে বিসর্জন হবে। আমাদের বিভিন্ন রাত্রে বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, আমাদের গ্রাম্য সংস্কৃতিকে তুলে ধরা, তার সঙ্গে বাউল, যাত্রাপালা, সব রকমের অনুষ্ঠান নিয়েই আমরা আমাদের এলাকার মানুষের সামনে উপস্থিত হয়েছি। আপনারা সকলে আসবেন এবং রতনপুর স্কুল পাড়ার পুজো দেখবেন, এখানে এসে উৎসবে সামিল হয়ে আমাদের উৎসবকে আরও সুন্দর করে তুলবেন।
ঠিক আছে সুদীপবাবু, আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ।
ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকল ভক্তবৃন্দের কাছে আবেদন, আপনারা আসুন, আমাদের পুজো দেখুন, প্রসাদ গ্রহণ করুন এবং বিভিন্ন যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানগুলো দেখে অনুষ্ঠানগুলোকে সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার।
থাক, মায়ের হাতে পূজা আছে, অসুবিধা নেই। আজ জবা ফুল এতস্মৈ ওম জবা পুষ্পায় নমঃ, এতে গন্ধ পুষ্পং জবা পুষ্পায় নমঃ, এত প্রদীপতে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ, এত সম্পূর্ণ ওম মান মনসা দেবায় নমঃ। ওম পুষ্প মনোহরং রম্যং সুগন্ধি দেব নির্মিতং ময়া নিবেদন ভক্তের পুষ্প মেতত্তিরিতম এত সম্পূর্ণ পুষ্প জবা পুষ্প ওম মান শ্রী শ্রী মনসা দেবায় বৌষাট মাল্য এতস্মৈ ওম পুষ্পমাল্লায় নমঃ, এতে গন্ধ পুষ্পং পুষ্পমাল্লায় নমঃ, এত প্রদীপতে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ, এত সম্পূর্ণ ওম মান মনসা দেবায় নমঃ। ওম শূন্যেন গতিতং মাল্যং নানা পুষ্পং সমন্বিতং শ্রীযুক্ত লম্ববরঞ্চং জ্ঞানং পরমেশ্বরী এতৎ মাল্যম ওম মাং শ্রী শ্রী মনসা দেবায় নমঃ। ধূপ। ধূপ।